লাইভ। আমার লাইভে আপনারা কমেন্ট করবেন। তুমি কেন নিজের বহাই করো। সালামু আলাইকুম। তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হয়ে যান। আমি এই দঙ্গা লাইভ চাচ্ছি। আমার লাইভে আপনারা তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আমার লাইভে আপনারা তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আমার লাইভ দিয়ে আপনারা তাড়াতাড়ি যুক্ত হয়ে কমেন্ট করেন। আমার লাইভে কমেন্ট করেন। এই আমি লাইভ চাচ্ছি, কমেন্ট করা চালু করছি না। আজকে আমি কমেন্ট করা চালু করছি, আপনারা কমেন্ট করেন। ইউটিউবের বিষয়টা আসলেও অনেক মারাত্মক বিষয় একটা, অনেক পেজ। যারা পারে এরাতে সহজ, যারা পারে না এরা মনে হয় অনেক কঠিন। আমি যারা জানি। আশা করি ভালো আছেন। আপনারা কেমন আছেন সবাই কমেন্টে বলে যান। আপনারা কিরকম আছেন কমেন্টে বলে যান। আমার লাইভে লাইক করেন, কমেন্ট করেন। আমার লাইভটি ভালো লাগলে আপনারা কমেন্ট করেন, লাইক করেন। আমি মেলা দিন পর লাইভে এসে আইছি আপনার সাথে দেয়া করাত। আপনারা কমেন্ট করেন। আমার লাইভে যারা যুক্ত আছেন তারা কমেন্ট করেন।
লাইভে, আমার লাইভে যারা যুক্ত আছেন লাইক করেন, কমেন্ট করেন। আর আমার ভিডিওগুলো আপনার কাছে ভালো লাগলে জানাবেন, আরও ভালো ভিডিও দিব, আরও ভালো ভিডিও দিব। কমেন্ট করেন, আপনারা কমেন্ট করেন না কেন? কমেন্ট করেন। এক ভাই কমেন্ট করছে ইয়েস ইয়েস, কি ভাই বুঝলাম না, এটা কমেন্ট যে করছেন কিছু বুঝলাম না ভাই, ভালো করে কমেন্ট করেন, আমাকে পুজ ইউটিউবের বিষয়ে পুজ করেন, সমস্যা নাই। আপনারা আমার কাছে
লাইভ।
ইউনাইটেড কেতে দিয়া যা,
আজা
এই জায়গায় হেন যা হেন যা।
মোবাইলটা ঘুরে আমি।
আমাদের এখানে এক শয়তান আইছি, হ ভাই শয়তান শয়তান, আমাদের এখানে শয়তান আয়া ডিস্টার্ব করলো।
হ্যালো ভাই, হাই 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 ভাই, আপনি কি ভালো আছেন? ভালো আছেন ভাই? আপনি কি ভালো আছেন? আমার লাইভে যারা যুক্ত আছেন তারা কি আপনার সবাই ভালো আছেন? এক ভাই কমেন্ট করলো হাই। এক ভাই কমেন্ট করলো হাই। আমি তো হাই কইলাম, আপনি তো আর লিফলে দেন না। কমেন্ট করেন, আপনারা কমেন্ট করেন, কমেন্ট করেন। তুমি কেন লাইক করেন, কমেন্ট করেন। এক ভাই অনেক ইংরেজি লিখেছে। এই ভাই, আপনারা বাংলাতে আমার সাথে কমেন্টে কথা কন, বাংলাতে কন, বাংলাতে কমেন্ট করেন, বাংলাতে। ইংরেজি কি করেন? আমি ইংরেজি জানি না, আমি ইংরেজি জানি না, বাংলাতে কমেন্ট করেন, লাইক করেন, কমেন্ট করেন। তুমি নিজের এই ভাইরা, আমার লাইভে যারা যারা যুক্ত আছেন তারা কমেন্ট করেন। আমার ভিডিওগুলো আপনার কাছে ভালো লাগলে জানাবেন। আমার লাইভে, আমি লাইভে আসলে আপনারা জানাবেন আমার ভিডিওগুলো কিরম লাগে।
আমার ভিডিওগুলা এখন দাওমারির দিন এসেছে, আমাদের এন্ডে দাওমারি লাগছে। আমি সময় মতো ভিডিও ছাড়তে পারবো না, সময় মতো আমি ভিডিও ছাড়তে পারবো না, আমাদের এখানে দাওমারি লাগছে। আমি সময় মতো ভিডিও ছাড়তে পারবো না, আপনাকে বিনোদন দিতে পারবো না, আমাকে মাফ করে দিবেন। আমি একটু পরে লাইভে তো যাবো গা, লাইভে তো যাবো গা। আমি আমার আইডিটা দেখে নেবেন, এগিয়ে যাইতে পারি যেমন। বাই।